আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আউশ চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এবার যে আউশের জমিটি করেছি, এই জমিতে আমার একটি সমস্যা দেখতে পাচ্ছি। আর এই সমস্যাটা গতবারও আমার জমিতে আমি দেখতে পেয়েছিলাম। এখন যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমস্যার কিছু লক্ষণ, এই সমস্যাটা হচ্ছে আসলে মূলত একটি ছত্রাকজনিত সমস্যা। আর এই সমস্যার যে নাম সেটি হচ্ছে পাতাপোড়া রোগ। এই পাতাপোড়া রোগের মূল লক্ষণ হচ্ছে আসলে ধান গাছের যে প্রথম পাতা থাকে, সেই পাতার উপরের অংশ থেকে আস্তে আস্তে হলুদ বর্ণ বা লাল বর্ণ ধারণ করে। এক সময় দেখা যায় সম্পূর্ণ পাতাটি মরিচ বর্ণ ধারণ করে শুকিয়ে যায়, শুকিয়ে মরে যায়। এইভাবে আস্তে আস্তে প্রথম ধাপ অতিক্রম করার পর দ্বিতীয় ধাপের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো আক্রমণ করে। এইভাবে আক্রমণ করতে করতে ধান গাছের যে শেষ পাতাটা রয়েছে সেই পাতাটাও এক সময় আক্রমণ করে এবং ধান গাছটি খর্বাকৃতি ধারণ করে এবং ধান গাছটির যে বৃদ্ধি সেটা এক সময় থেমে যায়। আর এই ধান গাছ থেকে শেষ পর্যন্ত কোনোভাবেই ফলন আশা করা সম্ভব হয় না। এই সমস্যার সমাধান এবং পরিত্রাণের জন্য আমি গতবার একটি ম্যাজিক স্প্রে তৈরি করেছিলাম তিনটি মেডিসিনের সমন্বয়ে। আর এবারও আমি এই সমস্যার সমাধান পাওয়ার জন্য একটি ম্যাজিক স্প্রে তৈরি করতে যাচ্ছি। কি কি উপাদানের মাধ্যমে এই ম্যাজিক স্প্রে তৈরি করব সেটি আপনাদেরকে আমি এখন দেখাবো। চলুন তাহলে কি কি উপাদান দিয়ে এই ম্যাজিক স্প্রেটা তৈরি করছি সেটা আপনাদেরকে দেখিয়ে নেই। এই ম্যাজিক স্প্রেটা তৈরি করার জন্য প্রথমে যেই উপাদানটি প্রয়োজন সেটি হচ্ছে পটাশ সার বা এমপি সার। 16 লিটার পানির জন্য 100 গ্রামের এমপি সার প্রয়োজন। আর এমপি সারটা যেহেতু দানাদার, এটা সহজে পানির সাথে মিশ্রণ হতে চায় না, সেজন্য এই এমপি সারটাকে আগে প্রথমে কিছু পানির মধ্যে ভালোভাবে গুলে নিতে হবে, যাতে পানির ভিতরে কোনো দানা না থাকে। যদি পানির ভিতরে দানা থাকে তাহলে দেখা যায় যে অনেক সময় স্প্রে করার সময় এই স্প্রের যে মেশিনের লজেন রয়েছে সেটার মধ্যে জাম আটকে পড়ে এবং স্প্রে করার ঝামেলা হয়। দ্বিতীয় যে উপাদানটি প্রয়োজন সেটি হচ্ছে সালফার বা থিওভিট। এই 16 লিটার পানির মধ্যেও 100 গ্রামের থিওভিট দিতে হবে। আর থিওভিটটাও যেহেতু ছোট ছোট দানা আকৃতি, আর থিওভিটটার একটা সমস্যা হচ্ছে এটা পানির ভিতরে মিশ্রণ করার পরও, মানে পানির সাথে মিশ্রণ হওয়ার পরও ট্যাঙ্কির নিচে তলানি পড়ে থাকে। আর এটাকেও কিছু পানির মধ্যেও ভালোভাবে প্রথমে আগে মিশ্রণ করে নিতে হবে, মানে গুলিয়ে নিতে হবে। আর তৃতীয় নাম্বার যে উপাদানটি প্রয়োজন সেটি হচ্ছে সিলেটের জিঙ্ক। 16 লিটার পানির মধ্যে 2 প্যাকেটের সিলেটের জিঙ্ক দিতে হবে। যেহেতু প্রতিটা সিলেটের জিঙ্কের পরিমাণ হচ্ছে 17 গ্রাম করে, 17 গ্রাম করে দুটি চিলেটের জিঙ্ক দিতে হবে 16 লিটার পানির মধ্যে। এই চিলেটের জিঙ্কটাও অন্য একটি পানির মধ্যে আগে গলিয়ে মিশ্রণ তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ দ্রবণটি ভালোভাবে মিশ্রণ করার পর 16 লিটার পানির মধ্যে ঢেলে নিয়ে আবার সুন্দরভাবে এটাকে মিশ্রণ করে নিতে হবে। যেহেতু এটি একটি ছত্রাকজনিত সমস্যা, সেজন্য যেই জমিতে রোগের লক্ষণটা রয়েছে সেই জমির ধান গাছগুলো ভালোভাবে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দেওয়ার পরেই দেখা যায় যে আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে ভালো একটি ফল আশা করা যাবে। যেহেতু গতবার আমার জমিতে সমস্যা হয়েছিল, আর আমি এই ম্যাজিক স্প্রেটা তৈরি করার পর জমিতে প্রয়োগ করেছিলাম, আর প্রয়োগ করার পরই আমি একটি ভালো রেজাল্ট পেয়েছিলাম। আর এবারও আমি আশা করছি যে এই ম্যাজিক স্প্রেটা তৈরি করার পর ভালো একটি রেজাল্ট পাবো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।